মিথ্যা অভিযোগ দিয়ে এক যুবককে গ্রেপ্তারের প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখালেন চন্দ্রকোনা জারা গ্রামের বাসিন্দারা। গ্রেপ্তার হওয়া যুবকের নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে ঘন্টার পর ঘন্টা ধরে চলে বিক্ষোভ। অবরোধের ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়, যে কারণে সমস্যায় পড়তে হয় হাজারো মানুষকে। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, গাজনের সময় চন্দ্রকোনা জারা গ্রাম এবং পার্শ্ববর্তী বওড়া গ্রামের কয়েকজন যুবকের সাথে গন্ডগোলের সৃষ্টি হয়। সেই সময় এক যুবককে গ্রেপ্তার করেছিল পুলিশ। পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া সেই যুবকের নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে ক্ষীরপাই আরামবাগ রাজ্য সড়ক অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। অবরোধকারীরা বলেন, যতক্ষণ না পর্যন্ত ওই যুবককে মুক্তি দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা অবরোধ চালিয়ে যাবেন।
রাস্তা ঘেরার পেছনে আমাদের মূল কারণ হলো, আমাদের গ্রামে একটা গাজন অনুষ্ঠান চলছিল, সেখানে কিছু বাইরের দুষ্কৃতী এসে আমাদের সন্ন্যাসীদের উপর হামলা করে। তো সে হামলার প্রতিবাদ জানাতে গেলে সেখানে ঘুরে তাদের নামে আবার পাল্টা কেস দিয়ে দেওয়া হয় এবং সেই প্রতিবাদ জানাতে গিয়ে আমাদের এই অবরোধ কর্মসূচি চলছে। এবং আমরা যে যে ছেলেদেরকে আটক করেছে তাদের আমরা নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি এবং আরেকজন ছেলে আমাদের জেলে আছে, তাকেও নিঃশর্তভাবে ছাড়ার জন্য দাবি জানাচ্ছি। এবং এই যতক্ষণ না আমাদের এই দাবি মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ আমাদের এই দাবি চলতে থাকবে।
বিষয় বলতে আমাদের এখানে একটা গাজন হয় জাড়াতে, ওই গাজনের সময় একটা বাইরে থেকে কিছু ছেলে এসে গন্ডগোল করে। সেই গন্ডগোলের ইয়েতে কিছু আমাদের একজন অ্যারেস্ট হয়েছে আর দশজনের নামে কেস হয়েছে। আমাদের দাবি হচ্ছে ওই যে অ্যারেস্ট হয়েছে তাকে ছাড়তে হবে, আর যে দশজনের নামে কেস হয়েছে তাদের আজকে কেস তুলে দিতে হবে। সেই দাবিতেই আমরা অবরোধ করেছি। যতক্ষণ না সেই দাবি পূরণ হচ্ছে আমাদের অবরোধ চলছে, চলবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।